আল্লাহ পাক আমাদেরকে সুসংবাদ দিলেন। কি সংবাদ? সুসংবাদ। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইন্নাল্লাহা মাআস সাবিরিন। বান্দা, তোমার যখন অভাব চলে আসবে, তোমার যখন দুঃখ চলে আসবে, তোমার যখন বেদনা চলে আসবে, তোমার উপর যখন মুসিবত আসবে, তোমার উপর যখন কোনো দুর্ঘটনা আসবে, তোমার সন্তান চলে যাবে, তোমার সন্তানের মৃত্যু হয়ে যাবে, তোমার বাবার মৃত্যু হয়ে যাবে, তোমার আম্মার মৃত্যু হয়ে যাবে, এমন এমন সম্পদ আছে, সম্পদের পাহাড় শেষ হয়ে যাবে, মানুষে ধ্বংস করে দেবে, মুসিবত চলে আসবে। এমন সময় বান্দা, তুমি কারো কাছে ভিক্ষা চাইও না, তুমি আমার দরবারে ভিক্ষা চাও, আমার কাছে চাও। সবাই বলি সুবহানাল্লাহ। আমার কাছে চাও, আমার কাছে ধর্ণা দাও। সম্পদ তোমাকে আমি দিয়েছিলাম, আবার আমি নিয়ে নিয়েছি। সন্তান আমি তোমাকে দিয়েছিলাম, আমি নিয়ে নিয়েছি। জনবল তোমাকে আমি দিয়েছিলাম, আমি নিয়ে নিয়েছি। ঘর বাড়ি সমস্ত সম্পদ আমি তোমাকে দান করেছিলাম, আমি নিয়ে নিয়েছি। তোমাকে আমি ক্ষমতা দিয়েছিলাম, ক্ষমতা আমি নিয়ে নিয়েছি। এই সব কিছু যাওয়ার পরে তুমি আমার কাছে, আমাকে অভিযোগ বানিও না, আমার কাছে অভিযোগ প্রার্থনা করিও না, আমার কাছে সাহায্য চাও। কিভাবে সাহায্য চাইবা? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। প্রথম নম্বর হলো তোমাকে সেই সময় ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধরতে হবে, সবর করতে হবে। সবাই বলি সুবহানাল্লাহ। মুসিবত আসলেই ধৈর্য হারা না হয়ে আমাকে প্রথম নম্বরে সবর করতে হবে। কি করতে হবে? আজকে আমাদের মধ্যে সবর নাই, ধৈর্য নাই, কিছু হলেই গালাগালি, মারামারি।